ডায়মন্ডের পরিবর্তে দামি কাচের তৈরি জুয়েলারি বিক্রি করত ডায়মন্ড ওয়ার্ল্ড। দিলীপ আগারওয়ালা, যিনি কিনা ইন্ডিয়ান, তিনি ডায়মন্ডের নামে বিক্রি করেন কাচ এবং বিক্রির সময় শর্ত দেওয়া হয় এই ডায়মন্ড শুধু তাদের কাছ থেকেই এক্সচেঞ্জ এবং বিক্রি করা যাবে। জাতীয় রাজস্ব বোর্ড সূত্র জানায়, রাজধানী ঢাকা শহরে সারা দেশে ডায়মন্ড ওয়ার্ল্ডের প্রায় 30টি শোরুম রয়েছে। এসব শোরুম থেকে দিনে 4 থেকে 5 কোটি টাকার ডায়মন্ড বিক্রি করা হয়। তবে আওয়ামী লীগের শাসনামলে 15 বছরে কোনো ভ্যাট দেয়নি দিলীপ আগারওয়ালা। এনবিআরের হিসাবের মতে 28টি শোরুম থেকে বছরে 1620 কোটি টাকা ভ্যাট ফাঁকি দিয়েছে দিলীপ। সেই হিসেবে গত 15 বছরে 25,200 কোটি টাকার ভ্যাট দেয়নি ডায়মন্ড ওয়ার্ল্ড। দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের সোনা চোরাচালানের রুটের নিয়ন্ত্রণ নিয়ে সৃষ্ট দ্বন্দ্বে খুন হওয়া ঝিনাইদহ 4 আসনের এমপি আনার। চাঞ্চল্যকর ওই খুনের তদন্তে বেরিয়ে আসে ডায়মন্ড ওয়ার্ল্ডের প্রতিষ্ঠাতা দিলীপ আগারওয়াল নাম। সোনা চোরাচালান, হীরা প্রতারণা সহ বিভিন্ন মামলায় আসামি হয়েও তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন। যেখানে বিদেশে একটি ডায়মন্ডের জিনিস কিনতে গেলে 40 থেকে 45 হাজার টাকা লাগে, সেই জিনিসই বাংলাদেশে কিনতে গেলে 20 থেকে 25 হাজার টাকায় পাওয়া যাচ্ছে। এর আগে এ নিয়ে অনেক প্রতিবেদন তৈরি হলেও পরে সেটা ধামাচাপা পড়ে যায়। অনেক বছর ধরে বাংলাদেশে কোনো ডায়মন্ডের আমদানি হচ্ছে না। যেখানে ডায়মন্ড ওয়ার্ল্ডের মতো এত বড় একটি কোম্পানি বাংলাদেশের মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে, সেখানে অন্য অন্য স্বর্ণের দোকানের ডায়মন্ডের কী অবস্থা তা আপনারাই বুঝে নেন। সো ভিউয়ার্স, আপনারা কারা কারা ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে এর আগে ডায়মন্ড কিনেছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাই।